নাক বন্ধ
কাবিল ভাই, আপনি কিন্তু অনেক সুইট আছেন।
তাই নাকি ভাইয়া?
জি।
সায়ন আবার বেশি সুইট খাইয়ে না, পরে ডায়াবেটিস হইলে
না না না, ওইরকম কিছু না, আমি যা সত্যি।
ভাইয়া কি খাবেন?
জি।
আপনি তো আইছেন অনেকক্ষণ ধরে, মনে হয় তো কিছু খান নাই।
না না না
আমরা তো নেচেছিলাম, কি খাবেন বলেন?
না habu vai, একদমই ব্যস্ত হবেন না। আমি অফিস থেকে ফিরে বাসায় গিয়ে প্রথম খেয়ে তারপর বেরোইছি। আমি একটু আর্লি ডিনার করি।
ভাইয়া আপনি ভোটার আইডি কার্ড এটা আনছেন নি?
জি। ভোটার আইডি কার্ড তো একটা আমার কাছে থাকার কথা, এই যে একটা ফটোকপি আছে।
একটা দিয়ে হইবে না, 3 থেকে 4টা কপি লাগবে। একটা কপি মগর কাছে রাখবো, একটা বাড়িওয়ালারে দেবো, একটা থানায় দেবো, আর একটা রিজার্ভ থাকবে।
ওকে ভাইয়ার কাগজপত্র লাগবে কেন?
খুব ভালো,
এবারটা লাগবে না কেন? মুইও যখন এখানে আসছি আরিফিনের সব কাগজপত্র দিয়ে তারপর উঠতে হয়েছে। আর তারে মোরা চিনি, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কিছু জানি সে কই থেকে আসছে কি না।
ঠিক আছে। Shubho is right, rules is rules, তাই না? আর এটা সিকিউরিটির ব্যাপার তো, তাই না? আমি তাহলে এক কাজ করি শুভ, আমি তাহলে ফটোকপি করে দিয়ে যাই এটা।
আমনের ফটোকপি করতে হইবে না, মুই কইরে নেব না।
আচ্ছা তাহলে তো ভালো। সরি, একটা সেকেন্ড। হ্যাঁ, কি তো হয়েছে? হ্যাঁ, পাইছস বিল্লালে রে? হ্যাঁ, বাইন্দা রাখ ওরে, বাইন্দা রাখ। পুত্র, আমি দেখতাছি ওর কত বড় সাহস, ওর কত বড় সাহস, সে আমার বড় বাইরে 5 লাখ টাকা চান্দা চায়। ওর চান্দা ওর আমি ঢুকাইতেছি, ওর আমি ঢুকাইতেছি চান্দা। হ্যাঁ, ওর ফিটনুরতে বাইন্দা ওর প্যান্টের মধ্যে পাগলা ফিফড়া ঢুকাই দিই। এরপরে আমি আইতেছি, আমি দেখতাছি। হ্যাঁ রাখ। হ্যাঁ, সরি, এটা প্রবলেম হয়েছিল। No, solve solve.
It's okay ভাইয়া।
হ্যাঁ,
ভাইয়া আপনি কি কোনো বিপদ আপদ হয়েছেন নি?
না কোনো বিপদ আপদ না ভাই, সলভ।
ভাইয়া হিমড়া দরকার কি? ককটেল মকটেল দিদি কোগা?
জি। আরে না ভাই, আপনি kabila ভাই thank you so much, আপনি আমার ব্যাপারে খুবই কনসার্ন, বাট এটা সলভ।
না ভাইয়া সমস্যা না, আমরা যে কোনো বিপদ আপদ আরে কোয়েল দরকার হলে 100 ফলান হারাই দিন ভাইয়া। আর আম্মা কিন্তু ভাই নোয়াখালী চেয়ারম্যান বলছিলাম না সেদিন?
না ভাই, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, পুরসভার না? হ্যাঁ আমার মনে আছে।
জি ভাইয়া।
Thank you, thank you so much.
ভাইয়া আমি কিন্তু ওই যে বাথরুম ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে দিছি, নিজ হাতে পরিষ্কার করছি, চকচক করতে আছে কিন্তু ভাইয়া।
জি। Come on man. হাবু, আপনি নিজে কেন এটা করতে যাবেন? এটা কোনো কথা?
ভাইয়া এত এক জীবনে ব্যথা ছিল তো
না না, ধর আপনি এসব কথা বলবেন না, না এসব কথা আপনি বলবেন না habu vai।
এটা সত্যি কথা ভাইয়া।
আপনি আসলে অনেক ইনোসেন্ট, এটা আমার খুব ভাল লাগলো। ঠিক আছে, এটা আপনি রাখেন এটা।
না ভাইয়া লাগবে না, ভাইয়া লাগবে না, লাগবে না ভাইয়া, লাগবে না
আরে আমি আপনার ছোট ভাই না, আপনি রাখেন। আরে ধরেন প্লিজ, আরে রাখেন, আপনি না নিলে আমি কষ্ট পাবো। রাখেন তো, আপনি এটা কিছু খাই নেবেন, ঠিক আছে?
ভাইয়া, লাগ
আরে লই তো লইছো, সাবা লাগবে না লাগবে না কস কিলে।
ভাইয়া দেশে।
একটা সেকেন্ড। হ্যাঁ, বারবার ফোন দিতেছিস কে? একটা কামে আসি না। হ্যাঁ, থানা থেকে কেটাইছে? জাহাঙ্গীর, এসআই জাহাঙ্গীর না? হ্যাঁ, আমার কথা ক, এসআই জাহাঙ্গীর। আরে বান্দির ফুত, এত কথা পেঁচাইতাছস কে? এসআই জাহাঙ্গীর আমার কথা ক, ক যে এটা বুরহান ভাইয়ের কাম। এসআই জাহাঙ্গীর আমার বন্ধু। বান্দির ফুত ফোন রাখ। হ্যাঁ আইতাছি আমি।
ভাইয়া জাহাঙ্গীর ভাই নেই?
সরি kabila ভাই। হ্যাঁ এসআই জাহাঙ্গীর। কেন আপনি চিনেন নাকি?
আরে ভাইয়া জাহাঙ্গীর ভাই যে আঙ্গ ঘরে কত বেলা ভাত খাইছে ভাইয়া, যেতে স্ট্রাগল করতেছিল ছাত্র জীবনে, যেতে পুলিশ হয় না।
না, ওনার বাড়ি তো নোয়াখালী না।
না না আইছিল ভাই, আমগো এনে আইছিল, আর আম্মার তুন একটা সাইনমেন্ট নিতে এসেছিল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হইতে পারে, কিন্তু kabila ভাই আজকে মনে হয় আমি আর বেশিক্ষণ টাইম দিতে পারবো না, আরেকদিন এসে অনেক সময় আড্ডা দিব। আজকে আমার একটু যেতে হবে, ঠিক আছে? নাকি সবাই 1 তারিখের আগে আর আড্ডা দেওয়া যাবে না, আসা যাবে না?
আরে না ভাইয়া কি এখন আমরা যেতে মন যেতে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
Thank you, thank you, thank you.
কিন্তু আসার আগে আপনার ফোন দিয়ে আসতে হবে, এরকম হুটহাট মগো ফ্ল্যাটে আসা যাবে না।
না না, আসার আগে তো ফোন দিয়েই আসবো। হ্যাঁ ঠিক আছে তাহলে, thank you.
চলেন ভাইয়া।
আর ব্যাগটাতে কি তাহলে আমি নিয়ে যাবো নাকি রেখে যাবো?
ভাইয়া আপনি একসে চিন্তা করবেন না, আমনের ব্যাগ কলজার মধ্যে বইরা রাখবো, কেউ ধরতে পারবে না, দেখতেও পারবে না।
Thank you, so innocent.
চলেন ভাইয়া, আসেন আসেন ভাইয়া, আসেন, চলেন।
ঠিক আছে চলেন, thank you. আসি। হ্যাঁ।
সামসৌগ হাই গেছেন ফ্রি ভাইয়া।
আপনি কেডা, কার দ্বারে আইছেন?
মুই শুভ বাড়ি আইছিলাম।
শুভর দ্বারে?
হয়,
বাড়ি কোথায় আপনার?
মোর বাড়ি বরিশাল, আলেকান্দা।
বরিশাল।
হয়,
ও, শুভ আপনার কি হয়?
মোর স্বাস্থ্য ভাই।
ও আপনার স্বাস্থ্য ভাই।
হয়।
তাহলে কান্দা আপনার বাড়ি? ও চেয়ারম্যানের বাসার পাশে।
না, মেডিকেলের পুবকুইন দেয়া।
আপনার আব্বার নাম কি?
আব্বার নাম আব্দুল খালেক।
ও আব্দুল খালেক।
হয়,
তাহলে তো তুমি শুভ তোমার কি হয় বললা?
আমার স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই।
হয়।
তাহলে তো তুমি আমার ভাই। তা তুমি কিছু খাইছো?
না, মুই কিছু খাই নাই, কিছু খাম না।
কি খাবা না কা? তুমি বসো, তোমার জন্য খাওয়া আইনা দেই।
না ভাইয়া, মুই কিছু শুভ ভাইরে বলাই দেন না, মুই কিছু খাম না।
আরে তুমি দেশি মানু, তোমারে কিছু না খাইলে কি হয়? এক কাপ চা হইলেও তোমাকে খাইতে হইবে। দাঁড়াও, তোমার জন্য আমি রং চা নিয়ে আসতে আসি, তুমি বস। নেও চা খাও।
না, ওইটা আপনি খান।
কি আমি খাবো কা, তুমি খাও।
না, এর মধ্যে যদি কিছু মিশাই দিতেন আমি খাম না ভাইয়া।
আরে চিনি দিছি বেশি কইরা খাও।
না, আপনি খান, আমি মুই খাম। শুভ ভাই, শুভ ভাই কোথায়, তাকে বলাই দেন।
আরে বলামু আনে, খাও, ভাল লাগবে আনে।
না, আপনি খাইয়ে দেন, আপনি আগে খাইয়ে দেন। আপনি জোর করতে আছেন কিসের জন্য?
ঠিক আছে, তুমি যেহেতু খাওয়া না তাহলে আমি খাই, কি বল?
খান।
আহ স্বাদ আছে, একটু খাইয়ে দেখো।
না, মুই খাম না।
খাবেই না। ওই শুভ মনে হয় আইছে, দাঁড়াও ডাইকে আনতে আসি।
এ হালিম,
তুই এখানে কেমন তোর?
আই পড়ছি, মোরে কাকায় পাঠাইস।
হ্যাঁ
তো তুই মোর দ্বারা আইসো, মোরে ফোন করে আইবা না বেটা? তুই রাস্তাঘাট চিনে আইতে পারছো?
আমি কি ছোট মানুষ, এক চেনা কোনো ঘটনা তাই পড়ছি, সমস্যা নেই।
হ্যাঁ।
খালি পেটে তো বইয়ে রইছো, কিছু তো খাও নাই মনে হয় অন্য না?
না মোরে কি কি জানি খাওয়াই চেয়েছিল, আমি খাই নাই।
আরে বেটা চা দিছি, লাল চা খায় না, বলে কি চার মধ্যে কি মিশাইছেন।
আরে বেটা কি মিশাইবো বেটা, মোরা এক লগে থাই, একই ফ্ল্যাটে থাই। মোর বড় ভাই habu vai, আর এটা দিছে মোর বন্ধু kabila.
ভাইয়া আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম, ভালো আছেন নি? kabila।
ওয়ালাইকুম আসসালাম।
আরে চা খাইয়ে এলো বেটা।
না ভাই ওটা মুই খামো না, ওটা উনি মুখ দিচ্ছি, ওনার স্যাপ লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি আবার নতুন করে চা বানাই আনতে আছি তোমার জন্য।
তুই এক কাম করো তাহলে, তুই মোর লগে চল বাইরে, মুই তোরে খাওয়াইয়ে দাওয়াইয়ে নিয়ে আসি, নিয়ে এসে তোরে গাড়ি করে দিতেছি সদরঘাটে। মুই সিরিয়াসলি একটা কথা বলি পাশা ভাই, habu vai তুমিও মনোযোগ দিয়ে শুনো। মোর যে ছোট ভাই বরিশাল থেকে আসছে, সে কিন্তু আসলেই একটা ভদ্র ছেলে, সহজ সরল টাইপের ছেলে। সে মোর চাচাতো ভাই। তার ছোটবেলার থেকেই অভ্যাস হইতেছে মোর লগে লগে থায়, মোর দ্বারে থাককে মুই যা যা করি সব যাই আব্বারে কইয়ে দেয়।
এ শুভ, তুই এত চিন্তা করিস না, সে তো মোর দেশি ভাই, তার যা যা লাগবে মুই দেমো আনে, দরকার হইলে তারে নিয়ে আমি আমার ঘরে থাকবো আনে, তুই চিন্তাই করিস না।
এ habu vai, তোমার আলগা এসব আদর যত্ন করতে হইবে না। তুমি কও কি মিয়া, হ্যাঁ তোমার লগে থাকবে মানে? মোর ভাই হইতেছে পাক পবিত্র, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমার মতো এরকম একটা অপরিষ্কার লোকের লগে সে থাকলে মরেই যাবে গন্ধ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।